মার্চে তৃতীয়বারের মতো বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে যাচ্ছেন সাকিব আল হাসান। মার্চের মাঝামাঝি সময়ে ইংল্যান্ডে এ পরীক্ষা দিয়ে আসবেন বলেই জানা গেছে। এর আগে বোলিং ত্রুটি নিয়ে কাজ করতে ইংল্যান্ডের এক স্থানীয় কোচের সাথেও তিনি কাজ করবেন। দেশের শীর্ষস্থানীয় পত্রিকা কালের কণ্ঠকে সাকিবের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, এবারের পরীক্ষার আগে ইংল্যান্ডের স্থানীয় কোচের সঙ্গে বোলিং ত্রুটি নিয়ে কাজ করবেন তিনি। সে উদ্দেশ্যে আজ কিংবা আগামীকালের মধ্যেই সাকিব যুক্তরাষ্ট্র থেকে ইংল্যান্ডে পাড়ি জমাবেন। এর আগে গেল বছর বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটির পর চেন্নাইয়ে পরীক্ষা দিয়েও দুইবারই পাশ করতে পারেননি বাঁহাতি এই স্পিনার।
আমি চাই এই রমজান কাটুক ভালোর সাথে, তাই ইফতারে থাকুক টেস্টিং সল্ট মুক্ত সবার জন্য ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
তবে এবার বোলিং অ্যাকশন শুধরে নেওয়ার ব্যাপারে বেশ আশাবাদী সাকিব। সে কারণেই তাড়াহুড়া না করে প্রায় তিন মাস সময় নিয়ে আবারও পরীক্ষা দিতে যাচ্ছেন সাকিব। অবশ্য ফলাফল হাতে পেতে এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। গেল বছর সেপ্টেম্বরে সারের হয়ে একটা কাউন্টি ম্যাচ খেলেছিলেন সাকিব। দুই ইনিংসে তেষট্টি ওভার বল করে তুলে নিয়েছিলেন নয় উইকেটও। শেষ পর্যন্ত একশো এগারো রানে দল ম্যাচ হেরে গেলেও নিজের বোলিং দিয়ে সকলের প্রশংসা কুড়িয়েছিলেন টাইগার অলরাউন্ডার। তবে ওই ম্যাচই সাকিবের জন্য কাল হয়েছিল। উল্লেখ্য, আঠারো বছরের দীর্ঘ ক্যারিয়ারে এর আগে কখনোই আন্তর্জাতিক কিংবা ঘরোয়া ক্রিকেটে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে কখনোই প্রশ্ন তোলা হয়নি। এবার দেখার পালা তৃতীয়বারের মতো পরীক্ষায় সাকিব সাফল্য পান কি না। Tanzim Oishi, BDCricTime.